পাঞ্জাবিতে কি করবা আমি পরব এই যে আমি কেনজে পড়ছি তো একটা পাঞ্জাবি দরকার একটা পাঞ্জাবি দরকার হ্যাঁ তুমি কি মাদ্রাসা লেখাপড়া করো হ্যাঁ আমি নয়া বড়ি লেখাপড়া পড়ি তিন পারা কোরআনের হাফেজ তিন পারা কোরআনের হাফেজ তুমি হ্যাঁ আচ্ছা তুমি কি সাইক প্রতিবন্ধী হ্যাঁ দেখি একটু দেখি একটু দেখি একটু একটু হাত পেকে ছড়াও তো তুমি দেখি হাত হাত পাগুলো দেখি ও মানে এর বেশি ছড়ে না না দেখেন ওর আকৃতি কিন্তু পাখির মতো হয়ে গেছে পাখি যেমন দুই পা এমন করে দিয়ে বসে থাকে বাট সেম কিন্তু পাখির মতো দেখতে পাচ্ছেন তোমার হাতগুলা দেখি হাতগুলা দেখেন এই তুমি কি হাতের উপরে ভর দিয়ে চলো হাঁটতে পারো না দেখি তুমি একটু হাঁটো তো বাবা দেখি একটু হাঁটো তো একটু হাঁটো তো এমন করে হাঁটবো না এমন করে হাঁটো এখানে চাপ লাগে ব্যাথা লাগে একটু দেখাও একটু দেখাও এখানে দেখাও শক্ত হয়ে গেছে মানে এখানে চাপ লাগতে লাগতে মাংসগুলো পাথরের মতো শক্ত হয়ে গেছে তোমার পরিবারে কে কে আছে আমার দুই ভাই এক বোন দুই ভাই এক বোন আমি এই যে প্রতিবন্ধী আমার বোনও হাঁটতে পারে না এই প্রতিবন্ধী তোমার বোনও হাঁটতে পারে না এমন প্রতিবন্ধী হ্যাঁ ও আচ্ছা আচ্ছা কাকা চেনেন তারে চিনি আসলে কি সত্যি কথা হ্যাঁ হ্যাঁ সত্যি কথা ও আচ্ছা আচ্ছা এখানে তো আরো অনেকেই উপস্থিত আছেন চেনেন তারে আপনারা চেনেন চেনেন না ও তার তো পরিবারে আসলে সমস্যা আচ্ছা আচ্ছা তোমার নাম কি ইব্রাহিম ইব্রাহিম তুমি কি কোরআনের একটা আয়াত বলতে পারবা একটা সূরা বলতে পারবা বাবা নাই <laughs> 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 <O, chha -chha. laughs>

আচ্ছা তুমি কি এরকম এরকম তুমি কি সবার কাছ থেকে সাহায্য সহযোগিতা তুলো হ্যাঁ এভাবে সংসার চলতেছে তোমার চলে না আমি তো এবেই কিছু টাকা পাই বাড়ি বাজার বাজার করে দেই ও এরকম টাকা বাসা পেয়ে বাড়িতে বাজার ঘাট করে দাও হ্যাঁ আমার বাবাও নাই আমার একটা মা আছে ওই লাগে দুইটা গরু আছে দুইটা গরু পালে ও তোমার মা আছে দুইটা গরু পালে সেখান থেকে কিছু আসে আর তুমি এরকম মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে

বানায়া তারপর তুমি হচ্ছে মাদ্রাসা যায় নাকি ইনশাআল্লাহ আর তুমি কি বললা একটা চেয়ারের কথা একটা আমার একটা গাড়ির দর আমি খুব খুশি হইতাম গাড়ি হইলে খুব খুশি হইতা হুইল চেয়ার হ্যাঁ ব্যাটারি চালিত যে গাড়িগুলা হ্যাঁ ব্যাটারি চালু আচ্ছা আচ্ছা দর্শক এখানে দেখেন সবাই আছে এখানে এটা কিন্তু ফেক কোনো ভিডিও না রিয়েল একটা ভিডিও আমি বলতেছি কি ওকে যদি কেউ একটা গাড়ি দিতে চান এরকম পিকআপের যে গাড়িগুলা হুইল চেয়ার যাকে বলে তাই না একটা গাড়ি ব্যবহার করে দিতে পারে আমি অনেক দোয়া করবো আচ্ছা দর্শক আসলে এর দোয়াটা কে নিতে চান না বলেন আমি অনুরোধ করছি সবাইকে আমার ফেসবুক ফেসবুকে যদি কেউ যদি ওকে একটা গাড়ি দিতে চান তাহলে আমাকে ফেসবুকে মেসেজ দেবেন আমি গাড়িটা কিন্তু আপনার নাম সহ ওর কাছে আমি পৌঁছাই দিয়ে যাব তাহলে অনেক খুশি হবা হ্যাঁ অনেক খুশি হবো আচ্ছা তুমি আর একটা সূরা বলো তো একটু আর একটা সুরা বলো তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলম তর কাইফা ফালা রাব্বুকা বিসহাবিল ফিল

কি মাছ দিয়ে ভাত খাইছো পুঁটি মাছ পুটি মাছ দিয়ে ভাত খাইছো না আচ্ছা আচ্ছা ভালো কবে খাইছো লাস্ট ভালো কবে খাইছো মঙ্গলবার খাইছো মঙ্গলবারে খাইছো মানে সত্যি কথা বলতেছ দেখছেন মিথ্যা কথা বললে কিন্তু দ্রুত বলে দিত তাই না ও চিন্তা ভাবনা করে বলতেছে তোমার বাবা যে দুনিয়াতে নাই বাবার কথা মনে পড়ে বাবা চাইতো বাবা রাজুর পাইতে আহ বাবা যদি থাকতো বাবার আদর পাইতাম বাবা নাই বাবার আদর পাইতেছো না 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 নানার আদর পাইনি দাদার আদর পাইনি দাদার আদর পাও নাই না আচ্ছা আচ্ছা দুঃখজনক বিষয় তোমার পরিবারে দুই ভাই এক বোন হ্যাঁ বোন এরকম প্রতিবন্ধী না হ্যাঁ বোন এরকম প্রতিবন্ধী আইপের বোন না আচ্ছা আচ্ছা তুমি একটু সবার কাছে একটু বলো একটু অনুরোধ করে বলো যে তোমার জন্য একটা জানো একটা পিকআপের চেয়ার দাও বলো একটা হুইল চেয়ার দাও বলো সবার কাছে আমার একটা পিকআপের গাড়ি দিলি আমি যা হাঁটতে পারি না আমার একটা গাড়ি দিলে অনেক খুশি হয় আপনি ওর জন্য আমার জন্য একটা গাড়ির ব্যবস্থা হয় আমি পাঁচকি আপনার জন্য আলহামদুলিল্লাহ সুন্দর কথা একটা গাড়ি হইলে আপনারা খুশি না ভাই একটা সবাই খুশি হবে তো আমাদের সবার দাবি যে আপনারা যদি একটা গাড়ি ওকে গিফট করেন ও গাড়িতে চড়ে মাদ্রাসা যাবে নামাজ কালাম পড়বে কোরআনে হাফেজ হবে এবং সেখান থেকে একটি নেকি কিন্তু আপনিও পেয়ে যাবেন তাই না ভাই আচ্ছা আচ্ছা তাহলে তুমি ভালো থাকো আর কি বলবো দেখা হবে তোমার সাথে ইনশাল্লাহ আর নেক্সট ভিডিওতে আমি ওর বাসায় যাবো গিয়ে ওর বুন শহর বাড়ির সবার একটা প্রতিবেদন করব এবং কি সেখানে আমি ওর নাম্বারটা দিয়ে দেব আশা করি আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন তাহলে ভালো থাকো দাদু আর ওই দুই হাজার টাকা দিয়ে পাঞ্জাবি আর হচ্ছে গিয়ে পায়জামা বানাই নি আল্লাহ হাফিজ ভালো থাকো